নদীর চরে পঞ্চায়েত কর আর তার রসিদ, এটা কি সম্ভব? ঘটনাটা কোন জায়গার জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই। দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের নতুন পল্লী এলাকায়, সেখানে রয়েছে নদীর চর, আর যেখানে পঞ্চায়েত কর অর্থাৎ তার রসিদ কিন্তু দেওয়া হচ্ছে। যিনি পঞ্চায়েত করের ছবিটা দেখাচ্ছেন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন উনি ওই জায়গাতে বসবাস করেন আর বছরে একবার করে পঞ্চায়েত কর দিতে হয় তাকে। তো এ ব্যাপার নিয়ে আমাদের সাংবাদিক বন্ধুরা স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধানের মুখোমুখি প্রধানকে জিজ্ঞাসা করা হলে তিনি ব্যাপারটা জানেন না, তিনি খোঁজ নিয়ে দেখবেন। তিনি বলেছেন যেখানে সেচ দপ্তর রয়েছে, বন দপ্তর রয়েছে, তারা ব্যবস্থা নিলে তিনি সম্পূর্ণ সহযোগিতা করবেন। পাশাপাশি অভিযোগ তুলেছেন বিরোধী দলের যিনি দায়িত্বে রয়েছেন অরুণাভ দাস, তিনি কি বলছেন নিশ্চয়ই শোনাবো। আর তার পাশাপাশি যিনি পঞ্চায়েতের ট্যাক্সের কাগজ হাতে করে রেখেছেন, তিনি ক টাকা ট্যাক্স দেন বছরে সেটা তিনি জানিয়েছেন। এলাকার মানুষ কি বলছেন আর দক্ষিণ চব্বিশ পরগনার জেলা পরিষদের সহসভাপতি তিনি কি জানাচ্ছেন।
না না না, আমার একটু জানা নেই, একদম আমি জানি না এটা কোথায় নদীর চর বিক্রি হচ্ছে, এটা আমি জানি না। আপনারা যেহেতু আমাকে বলছেন আমি সেটা তদন্ত করে দেখব। এবং এটা অল্প কয়েকদিন আমরা তো ক্ষমতায় এসেছি সবাই, আমি প্রধান হয়েছি প্রায় ন মাসের মতো, এবং যদি এরকম ঘটনা ঘটে থাকে নিশ্চিত আমি বন দপ্তরকে বলবো, ইরিগেশনকে বলবো ব্যবস্থা নিতে। আমার স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত তার পাশে থাকবে।
আপনার নাম?
দেবকুমার দাস, প্রধান, স্বামী বিবেকানন্দ অঞ্চল।
দেখুন, কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ অঞ্চলের নতুন পল্লী এলাকায় তৃণমূলের নেতারা সত্তর হাজার আশি হাজার টাকার বিনিময়ে নদীর চর বিক্রি করে দিচ্ছে, দিয়ে নতুন বসতি স্থাপন করিয়ে দিচ্ছে এবং তাদেরকে আবার সরকারিভাবে পঞ্চায়েতের ট্যাক্সও দিয়ে দিচ্ছে। আজকের আমরা আতঙ্কিত যে তৃণমূল নেতারা কোন পর্যায়ে গেছে। আজকে নদীর চর বিক্রি করছে, কালকের হয়তো পুরো হুগলি নদীটাকেই বিক্রি করে দেবে। আর সবচেয়ে বড় কথা হলো, যাদেরকে ওই চরে বসানো হচ্ছে তারা প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিক তো? দেখুন, সত্যিকারে যদি গরিব মানুষদের এরা বাসস্থানে জায়গা দিতে পারে, তাহলে কেন সরকারিভাবে তাদেরকে পাট্টা দেওয়া হচ্ছে না কেন?
আর এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অবৈধভাবে নির্মাণ বন্ধ করতে হবে, যদি কেউ কথা না শোনে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে আপনারা তাদের বিরুদ্ধে এফআইআর রুজু করুন, দিয়ে অ্যারেস্ট করুন। তাই করতে পারবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে তাহলে দেখতে পাবেন এই অবৈধ নির্মাণের জন্য তৃণমূলের অধিকাংশ নেতা নামে এফআইআর হবে এবং তারা জেলে বাসস্থান করবে। এটা দুঃখজনক বিষয়, নক্কারজনক বিষয়, এভাবে চলতে পারে না। তৃণমূল কংগ্রেসের শেষের শুরু হয়ে গেছে, এটুকুই আমি বলতে পারি। অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
এই কাগজটা কি কাগজ
এটা ট্যাক্সের কাগজ, অঞ্চল থেকে দিয়েছে।
দিয়ে এই জায়গাটা নিতে বলেছে,
এই জায়গাটা, হ্যাঁ, প্রত্যেক বছর এটা ট্যাক্স কাটা হচ্ছে, আশি টাকা করে ট্যাক্স নিচ্ছে।
এই জায়গাটার জন্য।
হুম।
সুন্দরবনের ম্যানগ্রোভ পৃথিবী বিখ্যাত। এই ম্যানগ্রোভগুলোকে নির্বিচারে কেটে ফেলে বিক্রি করে দেওয়া হচ্ছে, নদীর বালি বিক্রি করে দেওয়া হচ্ছে, নদীর চর বিক্রি করে দেওয়া হচ্ছে। ইরিগেশন ডিপার্টমেন্ট রয়েছে, প্রশাসন রয়েছে, এরা নিশ্চুপ। এদের মদতেই আজকের নেতাদের এত বাড়বাড়ন্ত। এছাড়া আমরা আর কি বলবো বলুন তো?
আপনার নাম?
ত্রিদীপ মণ্ডল।
না, সুন্দরবন মানে তো কাকদ্বীপ না, কাকদ্বীপ মানে সুন্দরবনও না। সুন্দরবন মানে বিস্তীর্ণ প্রায় উনিশটি ব্লক আছে, যেটা ঝড়গুলো হয়েছে তার মূল লক্ষ্য সায়েন্টিস্টরা বলছে যে একে বাঁচাতে গেলে সুন্দরবনে বৃক্ষরোপণ বা আমাদের বনসৃজন প্রকল্পটা করতে হবে। এটা আমরা আপাতত গুরুত্ব দিয়েছি। আপনি যখন বলছেন কাকদ্বীপে, আমি খোঁজ নিয়ে দেখছি, তবে আমার তো এখনো পর্যন্ত সেরকম কোনো জানা নেই। যদি করে থাকে, আমি ওখানকার মাননীয় বিধায়ক আছেন প্রাক্তন মন্ত্রী মন্টুবাবু পাখিরা মহাশয়, আমি ওনার সঙ্গে যোগাযোগ করে দেখছি, যদি প্রকৃত হয় নিশ্চয়ই ব্যবস্থা হবে, এটা ব্যবস্থা নেওয়া হবে।